Vlogger থেকে সবাইকে নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন।
তো ভাইফোঁটা ছিল, ভাইফোঁটার দিন জন্মদিন ছিল আমার বোনের মেয়ে। এই যে দেখুন, তো ওনারা ফোঁটা দিতে এসেছিলো, বোনরা ফোঁটা দিতে এসেছিলো ভাইকে। তো ওর জন্মদিন ছিল, তাই একটু ছোট করে সেলিব্রেট করলাম বন্ধুরা। এই যে দেখুন বোনের মেয়ে, এই যে জন্মদিন হচ্ছে, ওকে ফুল চন্দন দিয়ে প্রদীপ দিয়ে আশীর্বাদ করছে আমার বোন। তো এবার ওই দুপাশে রয়েছে আমার দাদার মেয়ে, তো ওরাও এসছে দাদাদের ফোঁটা দিতে। তো এই ভাইফোঁটার দিন ছোট করে একটু অনুষ্ঠান হয়ে গেল। তো ওকে আশীর্বাদ করছে সবাই মিলে, আপনারাও আশীর্বাদ করুন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো এই যে দেখুন, ছোট করে একটু অনুষ্ঠান করলাম। ওই দিন ভাইফোঁটা ছিল, ভাইরা ভাইদেরকে ফোঁটা দিতে এসছে ছোটো ছোটো বোনেরা, দেখুন কত ছোট ওরা, দেখুন। তো ভাই বোন বোনরা ভাইদের ফোঁটা দিতে এসছে, খুবই আনন্দ ওদের। এই যে ছোট ছোট সব বোনরা দাদাদের ফোঁটা দিতে এসছে, দাদারাও খুব ছোট, খুবই আনন্দ ওদের যে ভাইদের ফোঁটা দেবো। তাই ওই দিন জন্মদিন ছিল তো, তাই একটু ছোট্ট করে অনুষ্ঠান করলাম। কেক নিয়ে এলাম, কেক নিয়ে এসে ওদের একটু জন্মদিন সেলিব্রেট করলাম। বন্ধুরা আপনারাও একটু ওকে আশীর্বাদ করুন, ও যেন ভালো থাকে, ওরা যেন সুস্থ থাকে। ছোট ছোট তো ওরা এখন, ওরা অনেক বড় হবে, ওদের তখন এই মুহূর্তগুলো মনে করবে যে ভাইফোঁটার দিন ছোটোবেলায় কত ছোটো ছিলাম, আবার সব বড় হয়ে গেছি। ফোঁটা দিতে এসছে ওরা, অনেক দূর থেকে এসছে বন্ধুরা। এই যে দেখুন, এই যে এই প্রদীপ জ্বালিয়ে ওরা আশীর্বাদ করলো। এবার কেক কাটা হবে, তো কেক কাটবে। ছোটো ওই যে বসে আছে মাঝখানে বোনের মেয়ে, দুপাশে দাদার মেয়ে, ওরা এসছে ফোঁটা দিতে। ওদেরও খুব আনন্দ, আমারও খুব আনন্দ, মানে ওরা এসছে, ভাইদেরও খুব আনন্দ হচ্ছে বোনেরা এসছে ফোঁটা দিতে। এই যে কেক কাটবে এবার, ছোটো তো ওকে ধরে কেকটা কাটছে। এই যে দেখুন ওরা হাসছে, দেখুন বন্ধুরা, ওদের খুব ভালো লাগছে ওই ছোটো ছোটো বোনরা তো, তাই ওরা দেখছে হাসছে। ওই যে দেখুন বন্ধুরা, এই যে বন্ধুরা দেখুন আপনারা, ওই দেখুন খুব ভালো লাগছে না, টুপি পরে এই মোমবাতি জ্বেলে কেক কাটছে, ওদের খুব ভালো লাগছে, বেলুন ফাটাচ্ছে, এইসব করছে ওরা, ওদের খুবই আনন্দ লাগছে। এই যে বন্ধুরা দেখুন, ছোটোর মধ্যে করেছি, তো ভাইফোঁটা আছে, ওদিকেও আয়োজন করতে হবে, তাই ছোটোখাটোর মধ্যে একটু কেক নিয়ে এসে বেলুন সাজিয়ে ছোট করে একটা অনুষ্ঠান করে নিলাম বন্ধুরা। তো এবার ভাইফোঁটা হবে, ভাইফোঁটা সব জোগাড় যন্ত্র করছি।
ফোঁটা ফোঁটা দেবে, একে একের পর এক ফোঁটা দিচ্ছে, আপনারা দেখতে থাকুন। ওরা খুবই আনন্দ করে ভাইদের ফোঁটা দিচ্ছে, সেই মাথায় ফুল টুল দিয়ে, চন্দন দিয়ে, প্রদীপ জ্বালিয়ে, প্রদীপের তাপ দিয়ে খুবই। এই যে মা, মাকে খাওয়াচ্ছে, আমার মা এসেছে, মাকেও খাইয়ে দিল একটু কেক। কেক কাটা হয়ে গেল, কেক কাটা হয়ে গেল। এই বোন, এই সবাই আপনাদের বলছি, আপনাদের যতটা পারছি শেয়ার করছি আপনাদের কাছে। হ্যাঁ, এই যে দেখুন বন্ধুরা, এইবার ফোঁটা হচ্ছে। এই দেখুন ভাইরা, বোনেরা সব ছোট ছোট বোনেরা সব দাঁড়িয়ে আছে, ছোট ছোট ভাইরা ফোঁটা দিচ্ছে, খুবই আনন্দ লাগছে ওদের। এসে দেখুন, এটা এটা দাদার মেয়ে, ওই যে ফোঁটা দিচ্ছে, বোনের মেয়ে প্রথমে দিয়ে দিল, এই দাদার মেয়ে, বড় থেকে ছোটরা সব দিচ্ছে। একে তো দেখেছেন বন্ধুরাই। এই যে বন্ধু দেখুন, এই একবারে ছোট বোন ফোঁটা দিচ্ছে দাদাদের। এই যে দেখুন, খুব আনন্দ করে হেসে হেসে ফোঁটা দিচ্ছে ছোট বোন।
আর ভিডিওটা যদি বন্ধুরা
ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব।